আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। DR MOTIUR Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা কথা বলবো যারা হজমের প্রবলেম আছে, IBS এর প্রবলেম আছে, প্রথম 8 দিন কোন বিষয়গুলো আপনি মেনটেন করলে আপনি একটা বেটার একটা রেজাল্ট পাবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমত যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে প্রথম 8 দিনের মধ্যে প্রথম যে কাজটা সেটা হচ্ছে খাদ্য, আপনার যে খাবারটা খান সেটা কিন্তু পরিবর্তন নিয়ে আসবেন আপনার। হ্যাঁ, যেমন আপনি গম, দুধ এবং এ থেকে যা কিছু তৈরি আপনি কিন্তু অ্যাভয়েড করবেন। 2 নম্বর যে কাজটা আপনাকে করতে হয় প্রথম 8 দিনে সেটা হচ্ছে আপনার খাবারটা নিয়মিত আপনাকে খেতে হবে। আপনি যদি অল্প অল্প খেয়ে আপনি ভালো লাগে তাহলে অল্প অল্প করে আপনি বারবার খাবেন। আপনাকে যদি 5 ঘন্টা গ্যাপ দিয়ে খেয়ে ভালো লাগে তাহলে সেভাবে আপনি খাবেন, অথবা আপনি 24 ঘন্টা যদি দুই বেলা খেয়ে ভালো লাগে আপনাকে, হজমটা ভালো হয়, এনার্জি পান, আপনার পেটটা ভালো থাকে, তাহলে সেভাবে আপনাকে অভ্যস্ত হতে হবে। তাহলে এই 8 দিনের মধ্যে এই কাজগুলো প্রথম 2 নম্বর আপনাকে করতে হবে। 3 নম্বর প্রথম যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। অর্থাৎ আপনার এটা দুইভাবে আপনি করতে পারেন। আপনার প্রচুর পরিমাণে মানসিক চাপ থাকতে পারে, স্ট্রেস থাকতে পারে, এটাকে আপনাকে কমিয়ে আনার জন্য আপনি দুইটা পন্থা অবলম্বন করতে পারেন। যেমন মেডিটেশন বা আপনার যোগব্যায়াম, এগুলো আপনি করতে পারেন, অথবা আপনার পর্যাপ্ত পরিমাণ যে ঘুম, অর্থাৎ 7 থেকে 8 ঘন্টা আপনার ঘুম, এটা নিশ্চিত করবেন। আপনি এসার পরে 9টা 10টার ভিতর আপনি কিন্তু শুয়ে যাবেন, হ্যাঁ, ফজরের সময় উঠবেন, হ্যাঁ, এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। 4 নম্বর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার বিশুদ্ধ পানি কিন্তু আপনাকে সারাদিনে আপনি 8 থেকে 10 গ্লাস কিন্তু আপনাকে খেতে হবে, এবং খাবারের 1 ঘন্টা এবং 1 ঘন্টা আগে এবং পরে আপনাকে কোনো ধরনের পানি কিন্তু খাওয়া যাবে না। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। পঞ্চমত যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে আপনার খাদ্য একটা তালিকা আপনি তৈরি করবেন। অর্থাৎ প্রথম 8 দিন আপনি খেয়াল রাখবেন যে কোন খাবারগুলো আপনার হজমে প্রবলেম করছে, কোন খাবারগুলো আপনাকে হজম হচ্ছে না, আপনার প্রবলেম তৈরি করছে, সেভাবে একটা তালিকা আপনি তৈরি করবেন প্রথম 8 দিনে। তাহলে এই 5টা কাজ যদি আপনি প্রথম 8 দিনে সম্পূর্ণ করতে পারেন, আশা করছি আপনার পরবর্তী যে ধাপগুলো আসবে আমরা পর্যায়ক্রমে এগুলো আলোচনা করবো যে পরবর্তী আপনার 8 দিনে কি কাজগুলো করবেন, সেই বিষয়গুলো আমরা কিন্তু আপনি চোখ রাখুন আমাদের যে ফেসবুক পেজ আছে এবং আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা চোখ রাখুন। আশা করছি পরবর্তী 8 দিনের আমরা যে প্রক্রিয়া সেটা কিন্তু আমরা পর্যায়ক্রমে কিন্তু আপনার দিব। এভাবে আপনি হজম জনিত এবং IBS জনিত যে প্রবলেমগুলো আছে আপনি কিন্তু উইদাউট মেডিসিন ছাড়াই কিন্তু আপনি ভালো করা একটা প্রয়াস বা একটা পথ কিন্তু আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, আবারও নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।